বন্ধুরা, এই যে ভেসালটি দেখছো, এই ভেসালের সামনে শুধুই পুঁটি মাছে দেখো, মানে যতটা চোখ যাচ্ছে যত দূরে তত দূরেই পুঁটি মাছ। তো কাকাকে বললাম যে ভেসালটা একটু তোলো, আমরা দেখি কেমন মাছ ওঠে। তাই এই যে কাকা ভেসাল তুলছে, জাল টানছে দেখো। আর এক পাশে দড়ি ধরে যেতে হচ্ছে, আমার তো ভয় করছে, আমি যেতেও পারছি না তাড়াতাড়ি। দেখো শুধুই পুঁটি মাছ, মানে এক খ্যাপে প্রায় আট দশ কেজি মতো পুঁটি মাছ। আর এরকম খ্যাপ প্রতি দশ মিনিট পর পর দিচ্ছে, প্রত্যেক খ্যাপেই এরকম করে মাছ আসছে। দেখো এই পুঁটি মাছগুলো বাজারে বিক্রি হয় আশি টাকা, একশো টাকা কিলো, এরকম করে বিক্রি হয় বাজারে। এক এক খ্যাপে এত মাছ, কি বলবো বন্ধুরা, না দেখলে বিশ্বাস করবে না তোমরা। এই দেখো, এই যে সেই ভেসালের জায়গা দেখো, একটা জোলার মুখে দেওয়া ভেসালটা। আমি আর তিনটে বন্ধু এসেছিল। এ দেখো, এই যে এক খ্যাপে এতটা করে মাছ আসছে দেখো, তাহলে ভাবো সারা দিনে কতটা করে মাছ হয়।